হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমরা রয়েছি বালির ব্রিজের ওপর। প্রায় আমরা একশো বাইশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা আমাদের লোকেশান থেকে কলকাতায় এসে পৌঁছেছি। দেখো কত মনোরম দৃশ্য, বেশ নিচে গঙ্গা নদী, পাশে ট্রেন যাচ্ছে, ওই যে দক্ষিণেশ্বরে দেখা যাচ্ছে। আমরা ইতিমধ্যে কলকাতায় ঢুকে প্রবেশ করেছি। দেখো কত মনোরম দৃশ্য। দেখো আমরা বাইকে যাচ্ছি বলে একটু অসুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে ব্রিজটা, এটা কত সুন্দর ব্রিজটা দেখো। আমরা আমরা চলে যাচ্ছি, দেখতে হচ্ছে। আমরা বাইক থেকে বাইক থেকে একটি গাড়িতে আমরা উঠেছি। বাইকে তো উঠতে যাওয়া সম্ভব নয়, তার জন্য আরামবাগ থেকে আমরা বালির ব্রিজ পেরিয়ে আমরা গাড়ি ভাড়া করে যাচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা। দেখতে দেখতে পাচ্ছ এই যে বালির ব্রিজের টোল ট্যাক্স। আমরা বাগুইআটি ঢোকার আগে কলকাতার টোল ট্যাক্সটাকেও দেখে নাও। এবারে আমরা এগিয়ে যাচ্ছি, এবারে এখানে টোল ট্যাক্সে ঢুকছি। আবার দেখো এগোতে চলে গেছি।
ফাইনালি আমরা ঢুকে গেছি বাগুইহাটি মোড়ে। এই যে দেখে নাও বাগুইহাটি, বাগুইহাটি কতটা দেখো আমরা চলে যাচ্ছি। এগুলো আমার ভিডিও করা সম্ভব হয়নি, তাই ফটো তুলে যা ভিডিওর সঙ্গে আমরা অ্যাড করে দিয়েছি। ফাইনালি আমরা বাগুইহাটিতে পৌঁছে গেছি।